অক্সিলিটার হলো সবসময় ডাইনে থাকে, ডাইনে দিলে ডালে, এটা তো পাহাড়ে উঠবো, ডালে উঠতে গেলে তখন কি করব?
আচ্ছা, হ্যাঁ,
তখন দেখা যায় ব্রেক ধরবো না অ্যাক্সিলেটর ধরবো।
অ্যাক্সেলেটর দিব।
এই কারণে আমি বামে অ্যাক্সিলেটর দিছি, ডাইনে ব্রেক ধরছি ডালে, যখন ডালে উঠুম অ্যাক্সিলেটর মারুম, ব্রেক ছেড়ে দেবো, দুনো পাই, মানে কোনো প্রবলেম ব্রেক দিব।
আচ্ছা, বাহ, মানে দুনো পাই কাজ করবে এখন, এক পায়ে অ্যাক্সেলেটর দিবে আর এক পায়ে ব্রেক দিবে। আর কি কি গাড়ি বানান আপনি?
আমার তো জানেন স্কুল ভ্যান, কাভার ভ্যান, মাদ্রাসা ভ্যান, পিক আপ, খালি মিশুক বাদ দিয়ে, মিশুক বানাই না আমি।
আচ্ছা আচ্ছা, মিশুক বাদ দিয়ে মানে 4 চাকা 6 চাকা সব গাড়ি এখন বানাবেন,
আমার কোন 12 চাকা দিতে হয়, 12 চাকা 5 টন মাল টানতে পারবেন, হেও ক্যাপাসিটি করে দেবো, ওই গাড়িও বানাই দেবো।
ওই গাড়িও বানিয়ে দিবেন? আচ্ছা,
4 চাকা আমি 20 জন 30 জন লোক টানুম, আপনি তাও পারবেন।
তাও পারবা, রাইট।
আপনি কোন পিক আপ বানাবেন তাও পারবেন, কাভার ভ্যান হলেও পাইবেন, স্কুল ভ্যান হলেও পাইবেন, মাদ্রাসা ভ্যান হলেও পাইবেন। আপনি কোন আমি যাত্রী টানুম 9 জনের 12 জনের, তাও পাইবেন।
আচ্ছা আচ্ছা, তাও পাওয়া যাবে। ঠিক আছে দর্শক, যারা 3 চাকা নিয়ে ভয় পান যে 3 চাকার গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করে, 3 চাকার রিক্সা ভালো না, এটা সেটা অনেকেই অনেক কমেন্ট করে থাকেন, তাদের জন্য নিয়ে আসছি 4 চাকার গাড়ি। এই 4 চাকার গাড়িগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট, নতুন, একেবারে নতুন নিউ মডেল।
জি
আপনারা চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারবেন। বাংলাদেশে এই প্রথম 4 চাকার জিপ গাড়ি, যারা অতীতে দেখেছেন অনেকে পাকিস্তান আমলে যারা দেখেছেন এরকম জিপ গাড়ি, এখন কিন্তু সেই গাড়ি অ্যাভেলেবেল বাংলাদেশে চলে আসছে আবার। আসলে আপনারা বলবেন যে এটা কি চায়না থেকে আসছে? না, মোটেও না। এই গাড়ি কিন্তু আবার নতুন করে আবিষ্কার করলো আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাদ্দাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবার এই গাড়ি আবিষ্কার করলেন ভাই?
হ্যাঁ, এটা যে ব্রিটিশ আমলের যুদ্ধের সময়, স্বাধীনের সময় যে জিপ গাড়ি আসলো না, ওই জিপ গাড়ি বানাইতে বানাইতে জিপ মডেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জিপ মডেল হয়ে গেছে।
হ্যাঁ, এটা যাবো বান্দরবন।
আচ্ছা, এই গাড়ি কোথায় যাবে? এটা বান্দরবন। এটাতে কি করবে?
এটা হলো আপনার কোক, সেভেন আপ, মেরান্ডা এইসব স্পিড স্পিড এইসব টানবে দোকানে, পাহাড় এলাকায় দোকান মোকান থাকে, হ্যাঁ মাল সেল দিব।
মানে দোকানে দোকানে সেল দিবে? ওরে ভাই অস্থির ভাই, সামনের জিনিস লুকিংটা কিন্তু অস্থির ভাই, একেবারে জিপ গাড়ি। আমরা যেই আগেরকার যে গাড়িগুলো দেখেছি পাকিস্তান আমলের।
এ দেন ডিপার, দেন ডিপার।
আচ্ছা আচ্ছা, দেন দেখি, অস্থির ভাই অস্থির। আর সামনে বাম্পারও করা আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি কি ফিচার দিচ্ছেন এটা আমাদেরকে একটু দেখান তো।
ভাই, ফিচার হলো অন্য অক্সিলিটার হলো সবসময় ডাইনে থাকে, ডাইনে দিলে ডালে, এটা তো পাহাড়ে উঠবো, ডালে উঠতে গেলে তখন কি করব?
এটা অ্যাক্সেলেটর কি হাতে না পায়ে? আচ্ছা, হ্যাঁ,
তখন দেখা যায় ব্রেক ধরবো না অ্যাক্সিলেটর ধরবো।
অ্যাক্সেলেটর দিব।
এই কারণে আমি বামে অ্যাক্সিলেটর দিছি, ডাইনে ব্রেক ধরছি ডালে, যখন ডালে উঠুম অ্যাক্সিলেটর মারুম, ব্রেক ছেড়ে দেবো, দুনো পাই, মানে কোনো প্রবলেম ব্রেক দিব, কোনো গ্যারান্টি নাই, না কোনো ভয় নাই,
আচ্ছা, বাহ, মানে দুনো পাই কাজ করবে এখন, এক পায়ে অ্যাক্সেলেটর দিবে আর এক পায়ে ব্রেক দিবে, মানে কোনো ভয় নাই, অ্যাক্সিডেন্টেরও কোনো ভয় নাই। বাহ, দুনো পায়ে কাজে লাগা রাখছেন।
দুনো ভাই। তারপরে যে লুকিং গ্লাস ওই পার থেকে কোনা, ওই পার থেকে কোনা, সামনে আছে, ওই সামনে আছে, সেম লুকিং গ্লাস দিয়ে আছে, তারপর রুম লাইট দেওয়া আছে।
আচ্ছা, একবার বাসের স্টাইলের সামনেও লুকিং গ্লাস দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, রুম লাইটও দিচ্ছেন।
হ্যাঁ,
সম্পূর্ণ ইলেকট্রিক কার।
ইলেকট্রিক্যাল
আচ্ছা, এবার সামনে ডিসপ্লেটা কি ডিজিটাল?
হ্যাঁ, এটা হলো ডিজিটাল মিটার, কিন্তু এটা চাবি দুইটা ছাড়া হইব না।
ডিজিটাল মিটার 100%।
সবাই মিলে তো একটা বানায়, আমি দুইটা বানাই, কারণ একটু চেঞ্জ করতে হইব তো, বাংলাদেশে একটু মডিফাই চেঞ্জ না করতে হইব না তো।
আচ্ছা, মানে দুই চাবি, তা তো অবশ্যই আপনারা সম্পূর্ণ আলাদা থাকতে হবে।
এ হলো মনে করেন গলা গেডি লক,
আচ্ছা, মানে চাবি দুইটা দেওয়ার পরে গিয়ে চালু হবে।
এই এটা শেষ, গেডি লক হয়ে গেছে।
আচ্ছা, লক হয়ে গেছে।
তারপর গেডি আমি লক খুলে দিলাম, ওকে।
আচ্ছা, ওকে।
তারপর আবার এটা দিয়ে চালু করলাম।
আচ্ছা, এখন গাড়ি চলবে।
আর গাড়ি, কারণ একটা চাবি দিয়ে কোথায় নিতে পারবো না, এটা আবার ব্লুটুথ সিস্টেম,
আচ্ছা, মানে এখানে দুইটা চাবি ব্যবহার করতে হবে।
দুইটা ব্যবহার করতে হবে, চোরে একটা দিয়ে একটা নিতে পারবো না, দুইটাই লাগবে।
আচ্ছা, আগের গাড়ির মতো কি এই গাড়িতে ব্রেকটা দিচ্ছেন ভাই?
আবার এটা তো কইতে হবে আমার গাড়ি 100 100 পাহাড়ে উঠবো, কারণ এই পাহাড়ের ভিতরে ব্রেক আমার হাইড্রোলিক না থাকে তাহলে তো গাড়ি উঠতে পারবো না।
রাইট, করতে পারবে না, রাইট।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এক দেখামু আপনারে, দেখবেন গাড়ি হ্যাঁ আইব।
ব্রেকটা তো অস্থির ব্রেক আগের মতো দিচ্ছেন, 100 100। আচ্ছা আচ্ছা, ব্রেকটা ইনশাল্লাহ আমরা একটু ব্রেকটা চালায় দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার এটা যে লিথিয়াম ব্যাটারি, ওই লোকে যে অপশন আপনার ভিডিও ছাড়া পরে হ্যাঁ কইছে দেন আমার যা হইব আমি লিথিয়াম ব্যাটারি দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিগুলো একটু দেখান তো দেখি।
এই যে ব্যাটারি দুইটা দিয়ে দিছি, এটা দুইটা,
কয়টা দিচ্ছেন ব্যাটারি? দুইটা ব্যাটারি দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু নাই, এটা চার্জ ফুল আছে, মানে একটা তো চল আছে, যখন একটা চার্জ শেষ হয়ে যাবে তখন একটা।
আচ্ছা, একটা দিয়ে চলবে, তারপর আরেকটা লাইন দিয়ে দেবে।
হ্যাঁ, এই দুইটা ব্যাটারি নিচে হলো 80,000, চার্জার একটা ফ্রি।
আচ্ছা, দুইটার দাম 80,000, চার্জার সাথে ফ্রি।
এটা ভালো হইলে আর কপাল, খারাপ হইলে তুরাগ নদীর কোনায়,
আচ্ছা আচ্ছা
বুড়িগঙ্গার তুরাগ নদীর কোনায়।
আচ্ছা, চার্জ হইতে দুইটা ব্যাটারি কতক্ষণ সময় লাগবে?
দুইটা চাই ব্যাটারি চার্জ হতে সময় লাগবে 3 ঘন্টা Full charge.
3 ঘন্টা ফুল চার্জ। আর এই দুইটা ব্যাটারিতে কত ঘন্টা চালানো যাবে?
না এটা কয়ে বললে তো আমি ব্যাটারি 1 লাখ টাকা করে বেচা পারতাম।
আচ্ছা আচ্ছা, কপাল।
এটা হলো আর কপাল, দুইটা দিয়ে আর 90 কিলো চালাইতে পারবো, দুইটা দিয়ে 80 কিলো চালাইতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন 80 কিলো
এটা কই তার মানে চলার উপরে হের। আমি এটি গ্যারান্টি দেবো না, অকশনে কিনছি, অকশনে বিক্রি করছি।
চলার। আচ্ছা আচ্ছা
170 পিস বেচা হয়ে গেছে, অন্য 30 পিস বাকি আছে।
আচ্ছা আচ্ছা, lithium battery.
Lithium battery,
আর যদি কেউ পানি ব্যাটারি তো চায়, অ্যাভেলেবেল আছে,
পানি ব্যাটারি আপনি 60 ভোল্টের 5টা পানি ব্যাটারি 130 কিলো চালাইতে পারবেন, 130 কিলো।
130 কিলো। আচ্ছা,
আর বান্দরবন তো ওদিক চার্জ তো কারেন্ট কম তো, এই কারণে দেন আমার লিথিয়াম ব্যাটারি দেন, আমার 30-40 চলবো তো আমার এই চলবো।
বাহ চমৎকার।
হ্যাঁ, তারপরে এটা মনে করেন স্টার্টিং।
আচ্ছা, এই গোল স্টার্টিং এর এই চার চাকার গাড়ি তো আপনার প্রথম।
হ্যাঁ, এটা আমার প্রথম বেটা কইছে আপনার মন মতন ডিজাইন করে দেন,
আচ্ছা, ডিজাইনটা কিন্তু অস্থির হয়েছে ভাই, একেবারে।
মানে ডিজাইন করতে করতে মানে যে পাকিস্তান আমলের জিপ গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, একেবারে পাকিস্তান আমলের জিপ গাড়ি। আচ্ছা আচ্ছা,
মডেল দিয়ে কয় যেটা কাভার ভ্যান বানাবেন, আপনি তাও পারবেন।
হ্যাঁ,
এই মডেল দিয়ে কন যে আমার 12 জন 18 জন 20 জনের সিট বানিয়ে দিবেন, তাও পারবেন, তাও বানিয়ে পারবেন।
আচ্ছা, তাও বানিয়ে দিতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা একটু দেখান তো, এটাতে কি পরিমাণ লোড নেওয়া যাবে একটু বলেন তো দেখি ভাই।
ভাই এটা বান্দরবন যাবো তো, এটা আমি আর বইলা দিছি যে 900 থেকে 1 টন টানবেন, পাহাড় এলাকা তো।
আচ্ছা, 1 টন। হ্যাঁ,
এটা হলো, এটা তিন সাইড দাঁড়া খুলে, তিন সাইডে খোলা যায়।
তিনও সাইডই খোলা যাবে। আচ্ছা, তিনও সাইড দিয়ে খুলে মালামাল নেওয়া যাবে।
হ্যাঁ, যার মাঝে এই খুললো,
আস্তে আস্তে।
এই খুললো,
ও বাহ, ওই পাশেও খোলা যাবে।
তিনবারই খোলা যাবো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। যে কোনো মালামালে টানা যাবে,
হ্যাঁ, এটা তিন মাসেই খুলে।
তিনও পাশে খোলা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তিনও পাশে খুলে যে কোনো মালামালে টানা যাবে।
আর এটা বান্দরবন যাবো তো, আপনার ওই যে কোক সেভেন আপ সেফটি যা আছে এটা সব টানবো
আচ্ছা আচ্ছা, কোক সেভেন আপ এছাড়া সবকিছু চাইলে যে কোনো মালামাল তো টানা যাবে।
ব্যাটারি। হ্যাঁ, এটা মাল সমান জায়গা 1.5 টন ক্যাপাসিটি।
1.5 টন বলেন কি ভাই, যে কোনো ডালও বাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না। এটা হলো কাটিং শেপের মোটর, টেরাক যেমন কাটিং শেপের মোটর, এটা সেম সাইজ মোটর।
আচ্ছা আচ্ছা, কাটিং সেভেন। আচ্ছা আচ্ছা, পিছনে যে ইন্ডিকেটর লাইট গুলো দিচ্ছেন এটা জ্বলবে ভাই?
ইন্ডিকেটর জ্বলবো, ব্রেক লাইট জ্বলবো, ডিপার লাইট জ্বলবো, সব জ্বলবো, কোনোটা বাকি নাই।
সব জ্বলবে। আচ্ছা, এই চাকার জায়গা ফাঁকা আছে নাকি? চাকা একটা এক্সট্রা দিবেন?
হ্যাঁ, এটা লাগাইতে ভুল লাগিয়েছে, ওটা লাগাই দেবো। এক্সট্রা চাকা না দিলে লিক হইলে তো ছাড়বো কোন থেকে।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা চাকা দেওয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিপার আছে, ওদের পিছে লাইট দেখেন,
আচ্ছা আচ্ছা, পিছনে লাইট গুলো একটু দেখান দেখি। হ্যাঁ জ্বলতেছে ভাই।
ডিপার আছে, পিছেও ডিপার দিছি, ইন্ডিকেটর দিছি, ডাইন ইন্ডিকেটর দিছি, তারপর ব্রেক লাইট জ্বলবো, এই যে ব্রেক লাইট জ্বলবে,
হ্যাঁ হ্যাঁ, ডিপার আছে। হ্যাঁ ইন্ডিকেটর জ্বলতেছে। আচ্ছা, তাহলে ব্রেক চাপ দিলে সব লাইট জ্বলবে। ওফ, ঠিক আছে ভাই।
তারপর হরেন আছে।
ওরে ভাই, অস্থির হরেন দিচ্ছেন তো ভাই। আচ্ছা আচ্ছা, চাইলে এই গাড়িটা কেউ কাভারমেন্ট করে নিতে পারবে।
হ্যাঁ, এটা নিতে পারবে। এটা হলো ওই যে বান্দরবনে যে হেরা নিব পাহাড় এলাকায়,
আচ্ছা, এটা চাকা কত ব্যবহার করছেন ভাই?
চাকা 412।
412 কি মোটা চাকা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলা কি বেশি লোড নেওয়া যায় ভাই?
হ্যাঁ, এটা ওই যে আপনি পিক আপ হলো 512, হলো 412।
412। আচ্ছা, প্রচুর লোড নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই গাড়িটার যে কালারটা করছেন এই কালার ছাড়া কি অন্য কালার করে দেওয়া যাবে?
হ্যাঁ, অন্য কালার করতে পারবো, কোনো সমস্যা নাই। আমার তো কালার হলো ব্লু কালার, আর এই বলতেছে এই কালার দিতে লাগে
আচ্ছা, পার্টি যেই কালার চাই কালার একটা কালার করে দেবেন।
একটা কালার।
আচ্ছা, তো এই গাড়ি ছাড়া কি কি গাড়ি বানান আপনি?
আমার তো জানেন স্কুল ভ্যান, কাভার ভ্যান, মাদ্রাসা ভ্যান, পিক আপ, খালি মিশুক বাদ দিয়ে মিশুক বানাই না আমি।
আচ্ছা আচ্ছা, মিশুক বাদ দিয়ে মানে 4 চাকা 6 চাকা সব গাড়ি এখন বানাবেন,
আমার কোন 12 চাকা দিতে হয়, 12 চাকা 5 টন মাল টানতে পারবেন, হেও ক্যাপাসিটি করে দেবো, ওই গাড়িও বানাই দেবো।
ওই গাড়িও বানিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা,
আপনি টাকা দিলে আমি মাল লাগাইতে আমার সমস্যা নাই, আপনি টাকা দিবেন মাল লাগাম, টাকা দিবেন না মাল লাগাবো, সোজা কথা, বুঝলেন নাই?
রাইট। আচ্ছা আচ্ছা, সোজা বাংলা, খাঁটি বাংলা। দর্শক, দিন দিন আমাদের রেজাল ভাই কিন্তু দারুণ দারুণ জিনিস আবিষ্কার করতেছে।
আপনি এটা পাইবেন 30টা সিমেন্ট উড়ামো কিন্তু, এটা ভিডিও কিন্তু আপনি পাইবেন।
দেখ, 30টা সিমেন্ট, মানে 30টা সিমেন্টে মানে 1.5 টন।
হ্যাঁ, এটা কিন্তু ডিএসসি তে মাল উড়ামু, উড়াই 30টা সিমেন্ট কিন্তু আমি চলাই লয়ে যাবো, এটা ভিডিও কিন্তু আপনি পাইবেন।
আচ্ছা আচ্ছা, এটা প্রমাণ সহ থাকবে।
কারণ সেনাবাহিনী যার মাল হ্যাঁ একটু বনানীতে আছে আইতাছে, আমি 30টা সিমেন্ট উড়ামু, 40টা পাই খোয়া উড়ামু, এই দুইটা টিপ মারুম আমি এটা দিয়া, লাগলে আবার রং করে দুমু, লাগলে আবার রং করে দুমু, নষ্ট হয়ে যাক, কিন্তু আমি এটা লুট ক্যাপাসিটি দেখবো,
আচ্ছা আচ্ছা, মানে 30টা সিমেন্ট উড়ে দেখাই দেবেন প্রমাণ সহ। অবশ্যই নিজে তৈরি করেছেন, এটা লোড বুঝতে হবে না, তাহলে না আপনি গ্যারান্টি দিতে পারবেন।
আমার বুঝতে হইব। হ্যাঁ হ্যাঁ, আমার তো মাল এমবি গ্যারান্টি আছে তো জানিনি, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা, তো এটার ব্রেকটা কি আজকে দেখাইবেন আমাদের একটু?
হ্যাঁ, ব্রেক তো খাই খাই ব্রেক।
আচ্ছা, একটু ব্রেকটা চালাই একটু দেখান তো একটা ঘুরান দিয়া।
ওরে ভাই, ওরে ভাই, রাস্তা ভিজা রাস্তা দেখছেন কি পরিমাণ, একেবারে হেসড়ে গেছে রাস্তা পুরা। অস্থির ব্রেক ভাই, সেই ব্রেক ভাই, সেই ব্রেক, ভিজা রাস্তা তাও একেবারে জায়গায় ব্রেক হয়ে গেছে।
ব্রেক একের ব্রেক হইতে হবে ভাই, জায়গা ব্রেক। কারণ হলো এটা আপনি পাহাড়ে উঠবো, পাহাড়ে যদি আমি ব্রেক না দিই তাহলে তো উঠতে পারবো না, অ্যাক্সিডেন্ট করবো, মারা যাবো
রাইট, আচ্ছা আচ্ছা, তাহলে ব্রেকটা আগের মতো একের রাখছেন,
ভাই। ব্রেক আমার গ্যারান্টি আছে, একটা ব্রেক ফেল হয়ে গেলে একটা থাকবো, একটা থাকবে।
একটা ব্রেক ফেলে গেল একটা থাকে। আচ্ছা আচ্ছা,
আর আমার মতো ব্রেক কেউ বানাইতে পারেন লুট গাড়ি, তাহলে গাড়ি মাংনা দিয়ে মানে দুই প্যাকেট বিরিয়ানি খাওয়া যাবে।
মানে এটা চ্যালেঞ্জ রয়ে গেল আবার।
চ্যালেঞ্জ,
আরো এক বছর আগে এই চ্যালেঞ্জ দিছিলাম আমরা।
অন্য কোনো কোম্পানি আমার লগে পারে নাই।
আচ্ছা আচ্ছা, মানে ব্রেক নিয়ে চ্যালেঞ্জ,
আর একটা জিনিস সবসময় বলে দিই, সরকারের কাছে আমি একটা জিনিস দাবি চাইতাছি, আমাদের দেশে বাংলাদেশের দেশে ঢাকা সিটির ভিতরে লোক অনেক লোক মারা যায়, কি কারণে?
অ্যাক্সিডেন্ট হয়ে।
গতির কারণে।
আচ্ছা
গতির কারণে কিন্তু মানুষ মারা যায়। আমার এই গাড়ি লুড হইলে 37 থেকে 38 স্পিড উঠবো, খালি হইলে 47 48 স্পিড উঠবো।
আচ্ছা
এই গাড়ি কোনো গাড়ির লোক ওভারটেক করতে পারবো না, এর গতি ওভারটেক করার কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
ইঞ্জিন তো ফার্স্ট গিয়ার থার্ড গিয়ার মারলে ভাগবো,
ওভার স্পিড, ওভার গতি অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণ, মারা যায়।
মারা যায়।
রাইট,
আমি চাই সরকারের চাই, আপনি তো অটো বাংলাদেশে তো নামাইছিনি, অটো নামাইছেন, অটো তার বন্ধ করতে পারবেন না, কারণ এটা সবাই পেটের দায়। এটা বড় বড় কোম্পানিরা নিতে আছে, গার্মেন্টস থেকে গার্মেন্টস পোটাক যা টানা নিতে আছে, এটা কিন্তু সেম পিক আপ। আমি কই কোম্পানির সরকারের বলি যে এটি কাগজপত্র দেন, 30,000 35,000 40,000 করে কাগজপত্র দেন, ওইটা আমার দেন, আমি লাগলে ওইটার লগে কাগজ মিলাই দিব যে আমার এই নাম্বার, এই এলাকার নাম্বার, এটা 30,000 35,000 করে লাগবে বছরে বছরে।
আচ্ছা,
তাহলে এটা তেল খরচ নাই, কোনো ইঞ্জিন খরচ নাই, কোনো লোক মারা যাবে না, কোনো অ্যাক্সিডেন্ট হবে না, কোনো দুর্ঘটনা হবে না। ঢাকা সিটির ভিতরে চলবে, গ্রামের ভিতরে চলবে, মেন সিটি যেটা, যারা টেরাক ইঞ্জিন তাকেও ইঞ্জিনটা ইঞ্জিন চলবে, কারণ এরা এক দেশে থেকে আরেক দেশে যাইতে পারবো না, ঠিক আছে।
রাইট,
আমি চাই ওইটা যে সরকারে অনেক লোক মারা যেতেছে এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কারণে, এটা গাড়ির দাম কম, এই হিসাবে আমি মনে করি সরকারে যে এটা কাগজপত্র করে দিলে সরকারেরও কিছু ইনকাম হইলো, সব জনগণের লোকও ভালো হইলো।
জনগণের গোসল,
আর 10 লাখ 30 লাখ টাকা গাড়ি না কিনা, 4 লাখ 5 লাখ দিয়ে গাড়ি কিনা, ওইটা যা ইনকাম এটাও তাই সম্ভব।
এটা তো তা ইনকাম করা সম্ভব। আচ্ছা, তো এই গাড়িটার রেট কত দিবেন ভাই আজকে?
বা এই গাড়ির রেটটা আমি বহুত হিসাব হিসাব করে মানে করছি, এই গাড়িটার রেট পড়বো একদম 3,20,000 টাকা।
3,20,000।
পানি ব্যাটারি 5টা, লিথিয়াম battery যে কয়দিন আছে আপনারা পাইবেন, এরপরে লিথিয়াম battery আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি পানি ব্যাটারি 5টা নেবেন, 6 মাসের গ্যারান্টি, ফাইটে গেলে কোনো ফেরত নাই। 3,20,000, এক টাকাও কম নাই।
এক টাকাও কম নাই।
প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখবেন, শুনবেন, বুঝবেন, লাগলে 10 দিন পর, লাগলে 15 দিন পর আমার ফোন দিবেন,
রাইট, বুঝে শুনে অবশ্যই তখনই কল করা উচিত।
ঠিক আছে। হ্যাঁ, আমার গাড়ি মনে করুন কোনতে কোনো কম নাই, আমার যা মানে আমার গাড়ি ইন্ডিকেট মুন্ডিকেট যা আছে সব কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর ডিপার আছে,
সবকিছু ইনশাল্লাহ সবকিছু থাকবে ডিজিটাল।
সব আমি নিজে বানাইছি, নিজে। আমাদের বান্দরবন হিসেবে যাবে, বান্দরবন হলো পাহাড় এলাকা।
পাহাড় এলাকা, রাইট।
আমার এই প্রথম গাড়ি হলো বান্দরবন যাইতে আছে চার চাক্কা, আর এটা আমি প্রথম চার চাক্কা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এরকম গাড়ি যারা চান তারা কিন্তু অনেকেই চান যে চার চাকার গাড়িগুলা দিতে, এই সেই চার চাকার গাড়িগুলা কিন্তু রেজল ভাই এখন আবিষ্কার করে ফেলেছে, অ্যাভেলেবেল এখন থেকে পাবেন আপনারা।
হ্যাঁ, এটাতে কাভার ভ্যানও পাইবেন।
আচ্ছা,
এটাতে বলেন যে আমি মাদ্রাসা স্কুল ভ্যান বানামু, চার চাকা যে আমি 20 জন 30 জন লোক টানু, আপনি তাও পারবেন।
চার চাকা দিয়ে তাও পারবা, রাইট।
আপনি কোন পিক আপ বানাবেন তাও পারবেন, কাভার ভ্যান হলেও পাইবেন, স্কুল ভ্যান হলেও পাইবেন, মাদ্রাসা ভ্যান হলেও পাইবেন। আপনি কোন আমি যাত্রী টানুম 9 জনে 12 জনে, তাও পাইবেন।
আচ্ছা আচ্ছা, তাও পাওয়া যাবে। ঠিক আছে দর্শক, যারা তিন চাকা নিয়ে ভয় পান যে তিন চাকার গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করে, তিন চাকার রিক্সা ভালো না, এটা সেটা অনেকেই অনেক কমেন্ট করে থাকেন, তাদের জন্য নিয়ে আসছি চার চাকার গাড়ি। এই চার চাকার গাড়িগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট, নতুন, একেবারে নতুন নিউ মডেল।
জি,
আপনারা চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারবেন।
আপনি সমান জায়গায় 1.5 টন টানেন, কোনো সমস্যা নাই।
1.5 টন।
এলাকা ভাঙ্গা রাস্তা উঠবেন, 1 টন নিয়ে টানবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি তারে বাঁচান তাহলে হয় বাঁচবো, আপনি তারে মাইরা আলান তাহলে হয় মরে যাইব।
মরে যাইব,
আপনি টানতে পারবেন এক বস্তা সিমেন্ট 50 কেজি, আপনার গাড়ি আমি 2 বস্তা দিই, তাহলে আপনি বাঁচবেন?
তাহলে পারবে না, পারবে না,
তাহলে মাজা ভেঙ্গা যাইব, নাহলে গলা ভেঙ্গা যাইব।
রাইট।
আপনি যাই না হইনা না 1.5 টন, আপনি বারবার ভাঙ্গার বস্তায় 1.5 টন দিবেন, তাহলে তো এই গাড়ির 2 টাকা আপনি খাইতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কথা ভাই।
না, আমার কথা সোজা কথা, আমি সোজা কথা পছন্দ করি, সোজা আমার পছন্দ করি। আপনার এটা আমি সিমেন্ট উড়ামু, খোয়া উড়ামু, আপনার এটা ভিডিও পাইবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক আমরা একবারে প্রমাণ সহ দেখাবো এটাতে কতটুকু টানা যায়, কতটুকু লোড নেওয়া যায়। এখন বৃষ্টির কারণে আমরা বস্তাগুলো উঠাইতে পারতেছি না। আচ্ছা সামনে যান দেখি। ওরে ভাই সেই টান, অস্থির অস্থির।
একটা এই একটা চেজিস, আর এই যে সাইডের ডালা এক, গাড়ি কিন্তু 3টা অর্ডার।
আচ্ছা
হ্যাঁ, এক এই জোড়া কিন্তু 1 2 3,
আচ্ছা আচ্ছা, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, বাহ চমৎকার।
তিনটা গাড়ি বর্তমানে।
মানে তিনটা অলরেডি অর্ডার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওটাও পাইবেন।
আচ্ছা আচ্ছা,
তেন করে ওটা যাবো সিরাজগঞ্জ উল্লাপাড়া,
আরে বাবারে, সিরাজগঞ্জ উল্লাপাড়া,
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
সেই টান, সেই টান। ওরে ভাই অস্থির অস্থির অস্থির। দর্শক দেখেন একেবারে জায়গায় ব্রেক, অস্থির গাড়ির টান, অস্থির।
গাড়ি গাড়ির মতন হয়ে দেবো, নাহলে গাড়ি বানাবো না।
আচ্ছা আচ্ছা, অস্থির গাড়ি। যেমন চার চাকা গাড়ি চেয়েছেন আপনারা, ঠিক তেমনই চার চাকার গাড়ি কিন্তু এসে গেছে। বাংলাদেশের ইতিহাসে দেখেন কত চমৎকার গাড়ি তৈরি করছে, ইলেকট্রিক গাড়ি।
ইলেকট্রিক গাড়ি।
ইলেকট্রিক গাড়ি দেখেন একেবারে কম বাজেটে, সীমিত বাজেটে কিন্তু গাড়িগুলো পেয়ে যাবেন।
এইটা আবার, এটা কিন্তু আবার মজা, মজা কি গাড়ি হিলে না, গাড়ি ডোলে না।
আচ্ছা আচ্ছা, দুলবে না।
চার জায়গায় এটা 32টা পাত্তি আছে কিন্তু, টোটাল 32টা পাত্তি আছে।
আচ্ছা, 32টা বাতি, 1.5 টন লোড নিতে পারবে, পাতি তো দিতেই হবে, সেরা মানের পাতি।
হ্যাঁ, আবার এটা আবার একটা মজা কি জানেন, এটা মজা হলো ব্লুটুথ গান সিস্টেম আছে, গানও শোনা যাবে, সবও শোনা যাবো।
আচ্ছা,
আবার এই গাড়ি আপনি টানবেন, কোনো অ্যাক্সিডেন্ট কার যেরকম সাইডে দিলে সোজা চলে, এটা সেম সোজাই চলবো।
ঠান্ডা মাথায় চলবে।
হ্যাঁ, এটা কোনো মানেই লাগবে না, এটা মারবেন।
কোনো কিছু লাগবে না, হ্যান্ডেল মনে ধরা লাগবে না। আরে ঘুরাইলে ঘুরাইবো, ঘুরবো, আর না ঘুরলে কিন্তু আর ঘুরবো না,
করবো না, রাইট, চমৎকার চমৎকার।
না হলে কিন্তু ঘুরবো না।
ব্রেক আছে, টেনশন নাই, টেনশন নাই, ব্রেক আছে, একের ব্রেক। আচ্ছা, তো দর্শক এরকম গাড়িগুলো যারা চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চলে আসবেন মিরপুর 11, মিরপুর 11 বড় মসজিদের ডালে আসলে কিন্তু বাইকে পেয়ে যাবেন। আর ইনশাল্লাহ যে কোনো গাড়ি আপনারা তৈরি করে নিতে পারবেন ওনার কাছ থেকে। সব ধরনের গাড়ি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন, 4 চাকা, 6 চাকা, 5 চাকা, যে কোনো গাড়ি কিন্তু অ্যাভেলেবেল বানিয়ে নিতে পারবেন। তো দর্শক
পিক আপের ব্রেক তো হাইড্রোলিক ফাইটা গেলে কি করে ফেল হয়ে যায়। ওই যেটা পিক আপ ড্রাইভার ওই নিজের গাড়ি আছে, ওটা তো হাওয়া ব্রেক, পাইপ ফাইটা গেলে কিন্তু ওটা ব্রেক ফেল।
ফেল হয়ে যায়। আচ্ছা
আমার আজ পর্যন্ত কেউ কইতে পারে ব্রেক ফেল করতে পারে, গাড়ি 5টা কিনা দেবো নতুন,
আচ্ছা আচ্ছা, ব্রেক ফেল হবে না, 5টা কিনা দিবেন।
বললাম তো 5টা কিনা দেবো, 5টা, খালি আমার ব্রেক ফেল করতে পারে কোনোদিন।
আচ্ছা, চ্যালেঞ্জ থাকে সবসময়, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, আমার তো ব্যবসা চ্যালেঞ্জের।
আচ্ছা আচ্ছা
আর ব্রেক লুট দিয়ে গাড়ি কেউ ব্রেক বানাইতে পারেন গাড়ি ফ্রি না, নিচে দেওয়া যাবে না, কারণ নিচে দেওয়া গেলে কপি করে।
আচ্ছা, নিচে কিছু কিছু দেখাইবেন ভাই? সব কপি করে লাই।
আমি নিচের মাল আর দেখামুই না। আপনি আমার দর্শকরা বেজার হোক নারাজ হোক, আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা, যারা আসবে সরাসরি দেখে নিয়ে যাবে।
দেখা নিবে কি, আমার মালই তো নাই, যেটা আছে রাইতে যাবে, আপনি দেখবেন কই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ভিডিও তো যা দিব তাই দেখবেন, শুনবেন, বুঝবেন। 15 দিন লাগলে পর ফোন দিবেন আমারে, না বুঝে না শুনে আমার কোনো ফোন দিবেন না, আপনার জব আমি দিতে পারবো না।
আচ্ছা, ফোন দিবেন না। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু এটা চার্জ গ্লাস, এটা ফাইটটা গেলে কিন্তু ঘুরায় পড়বো না, এটা নতুন মডেল গ্লাস।
আচ্ছা, নতুন মডেল।
হ্যাঁ, এটা খালি কাঁপবো কিন্তু এটা ঘুরা হইব না। আর আগে এটা তো চার্জ ঘুরা হয়ে যায়, পেটে ঢুকে যাবো, ভাঙ্গা যাবো, এটা ভাঙ্গা মুসকা পড়ে যাবো, কিন্তু এটা পিস হইব না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রেজাল ভাই। তো দর্শক যারা এরকম গাড়িগুলো চান ইনশাল্লাহ যোগাযোগ করে চলে আসবেন রেজাল ভাইয়ের কাছে, আর প্রয়োজন মতো গাড়িগুলো তৈরি করে নিয়ে যেতে পারবেন, নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।